আসসালামু আলাইকুম। তেলিহাটি মৌজায় তেলিহাটি ইউনিয়নে জইনা বাজার টু শ্রীপুর যে রাস্তাটি দেখতে পাচ্ছি, এই রাস্তাটির ঠিক রাস্তার সাথেই 5 ঘন্টা অর্থাৎ ৮ শতাংশ জায়গা বিক্রি করা হবে। জায়গাটি একদম রাস্তার পাশে দুইটি রাস্তা রয়েছে, যেটি হচ্ছে তেলিহাটি থেকে জইনা বাজার অর্থাৎ জইনা বাজার টু শ্রীপুর যে রাস্তাটি রয়েছে একদম পাকা রাস্তা, এবং এটার সাথে কিন্তু আরেকটি রাস্তা, এই যে এটা কিন্তু জইনা বাজার রাস্তা, জইনা বাজার টু তেলিহাটি। এটা কিন্তু অনেক, এটা কিন্তু সরকারি রাস্তা, এটাও সরকারি রাস্তা, ওটাও সরকারি রাস্তা, ওটা কিন্তু পাকা হয়ে গেছে, এটা এখনো পাকা হওয়ার বাকি রয়েছে। আর ঠিক এই রাস্তাটির পাশেই কিন্তু যে জায়গাটি বিক্রি করা হচ্ছে, এই জায়গাটি কিন্তু একটা ঠিক পাশেই, এটি একদম এই রাস্তার পাশেই কিন্তু এই জায়গাটি, এই যে একদম স্কোয়ার জায়গা, একদম সমান্তরাল, একদম সমতল। এই যে রাস্তা যদি দেখি, একদম রাস্তা থেকে সমান জায়গা। অর্থাৎ দেখা গেছে অনেক সময় যে আমরা যে জায়গাগুলা দেখি বা জায়গাগুলো কিনতে চাই, তখন কিন্তু অনেক গর্ত থাকার কারণে আসলে জায়গাগুলা প্রপারে থাকার পরেও কিন্তু কেনা হয় না, কারণ হলো ওগুলা জায়গা কেনার পরে কিন্তু অনেক মাটি দিয়ে ভরাট করতে হয়। আর এই জায়গাটি কিন্তু একদম ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা এবং এই যে জমি, এই রাস্তায় হচ্ছে জমি, একদম সমান্তরাল এবং খুবই কাছাকাছি। এই যে এই রাস্তাটা কিন্তু তেলিহাটি মোড়, এটা কিন্তু আমরা তেলিহাটি মোড় দেখতে পাচ্ছি, এটা কিন্তু তেলিহাটি মোড়। দুইটা রাস্তার ঠিক মাঝামাঝি, দুইটা রাস্তার ঠিক মাঝামাঝি এই জমিটুকু 5 ঘন্টার জমি। এই যে একদম সমান্তরাল, একদম সমান স্কোয়ার মাপের যে জায়গাটি, এই দেখেন 5 ঘন্টা জমি। এই যে তো অনেক সুন্দর একটি জায়গা। ধন্যবাদ। যে সকল ক্রেতাগণ নিতে আগ্রহী তারা সরাসরি যোগাযোগ করবেন এবং সমস্ত কাগজপত্র দেখে বুঝে তারপর নেবেন। সবগুলা কাগজপত্র অনলাইন করা আছে, সবকিছুই ঠিকঠাক আছে কাগজপত্র।
USRS সব
এই যে আমি আবার সুন্দর করে দেখাই, এই যে এই জমি, এই রাস্তা, এই জমি, এই রাস্তা, আবার ওই দিকে রাস্তা, আবার এই হচ্ছে জমি, আবার বিদ্যুতের লাইনও কিন্তু আছে। এই যে বিদ্যুতের লাইন, একদম বিদ্যুতের লাইন। দেখা গেছে যে দূর থেকে বিদ্যুৎ আনতে হবে এমন না, কিন্তু এটা কিন্তু 440 লাইন, সিঙ্গেল ফেসের 440 লাইন কিন্তু এটা এখানে রয়েছে। এই যে
মোবাইল টাওয়ার হইতে না।
আরেকটা বিষয় হলো, দেখা গেছে যে অনেক এলাকায় কিন্তু জায়গা জমি আমরা কিনে থাকি, তখন কিন্তু নেটওয়ার্কের প্রবলেম কিন্তু করে। আর এখানে কিন্তু দেখেন এই যে এখন এই যে একটা মোবাইলের কিন্তু টাওয়ার রয়েছে এখানে, এই যে সিমের টাওয়ার, এই যে একদম ঠিক কাছাকাছি, অনেকটাই কাছাকাছি। এটার মধ্যে কিন্তু এখানে কিন্তু বাংলালিংক এবং রবি এয়ারটেল কিন্তু খুবই ভালো কিন্তু নেটওয়ার্ক পায় এখানে।
এবং এর পাশেই কিন্তু রয়েছে বিবিএস ফ্যাক্টরি এবং আশেপাশে অনেক ফ্যাক্টরি তো রয়েছেই, কিন্তু এটা কিন্তু এই জমিটা থেকে কিন্তু এই বিবিএস ফ্যাক্টরিটা কিন্তু খুবই কাছে। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা এই জায়গাটা নিতে চাচ্ছেন তারা সরাসরি দেখে বুঝে কাগজপত্র জেনে বুঝেন, আইসা দেখা বুঝা তারপর কথাবার্তা বলার মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।